তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব W B C H S E এই বোর্ড অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে গতকাল একটি notification দেওয়া হয়েছে। তো notification ডেটটা তোমরা দেখতেই পাচ্ছ উনত্রিশ চার দু হাজার পঁচিশ। তো গতকালই মোটামুটি সন্ধ্যের দিকে এই নোটিফিকেশানটি দেওয়া হয় এবং এই notification অনুযায়ী যেটা বলা রয়েছে সেটাই তোমাদেরকে আমি বলছি। যেমন যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে regarding online classes of semester three. Semester three অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা semester three দিবে তাদের জন্য এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এবং এই নোটিফিকেশানে স্পষ্টতই বলা রয়েছে যে যারা semester three দেবে তাদের জন্য যেহেতু সামার ভ্যাকেশনের ছুটি পড়ে গেছে স্কুলে, তাই তাদের জন্য অবশ্যই এখানে online class দিতে হবে টিচারদের, এই কথাই কিন্তু এখানে বলা রয়েছে। এবং তোমাদের যে semester three পরীক্ষা হবে সেটাও মেনশন করা রয়েছে সময়টা, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর। তো চলতি বছরের সেপ্টেম্বর মাসেই তোমাদের semester three হচ্ছে। তো এরকমই একটি notification তোমাদেরকে দেওয়া হয়েছে গতকাল এবং এখানে এই দুটো বিষয় রয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে তোমাদের online class যেনারা বা যে শিক্ষক শিক্ষিকাগণ করবেন, তো বিভিন্ন সাবজেক্টের এখনও কিন্তু সিলেবাস এখনও পরিবর্তন রয়েছে অনেকগুলো এবং তার টেক্সট বই কিন্তু এখনও বেরোয়নি। তাই সেই ক্লাস কীভাবে করা যায় সে নিয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছে। তো আশা করছি সেই সমস্যা খুব তাড়াতাড়ি শীঘ্রই সমাধান হবে বা সমাধান করা উচিত, কারণ তারা এইচএস বা উচ্চ মাধ্যমিকের মতো একটা বড় পরীক্ষা দিতে যাবে, তাদের এখনও যদি সিলেবাসের দ্বন্দ্ব থাকে তাহলে তারা পরীক্ষা দেবে কি করে সুষ্ঠুভাবে, বা সুষ্ঠুভাবে পড়ানোর ব্যবস্থা না হলে কিন্তু পরীক্ষা তারা খুব একটা ভালো প্রিপারেশন নিতে পারবে না। তো এই ছিল আপডেট।